এই পোড়ামোবিল ফ্যাক্টরি এখানে দেওয়ার কারণে আমাদের টামটা, বিটমান, আদমপুর, পুটিয়া, দইয়াবাড়ি, বাসরা, খিলাইলপাড়, কুতুবপুর, লক্ষ্মীপুর, মোবারকপুরবাসী এখানে ভবিষ্যতে পরিবেশ অধিদপ্তরের লোক বলছেন জমি থাকবে, ফসল থাকবে না, সব মরুভূমি হয়ে যাবে এই পোড়ামোবিল ফ্যাক্টরির ধোঁয়ার কারণে। এখানে গাছ থাকবে, গাছে ফল থাকবে না এই বিষাক্ত কেমিক্যালের কারণে। আমাদের মানবদেহে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই একযোগে শ্বাসকষ্ট হবে।
কুমিল্লার দাউদকান্দির ইলিয়টগঞ্জে পরিবেশের জন্য মারাত্মক হুমকি অবৈধ পোড়ামোবিল রিফাইনিং ফ্যাক্টরি বন্ধ অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী।
মরণঘাতী ফ্যাক্টরি বন্ধ চাই, বন্ধ চাই। অবৈধ পোড়া মোবিল ফ্যাক্টরি বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই।
অবৈধ পোড়া ফ্যাক্টরি বন্ধ চাই, বন্ধ চাই। করতে হবে, করতে হবে। বন্ধ চাই, বন্ধ চাই। অবৈধ পোড়া ফ্যাক্টরি বন্ধ চাই, বন্ধ চাই। এলাকার স্বার্থে বন্ধ চাই, বন্ধ চাই। শিশুদের স্বার্থে বন্ধ চাই, বন্ধ চাই। কৃষকের স্বার্থে বন্ধ চাই, বন্ধ চাই। পোড়া ফ্যাক্টরি, পোড়া ফ্যাক্টরি বন্ধ চাই, বন্ধ চাই। করতে হবে, করতে হবে। বন্ধ চাই, বন্ধ চাই। এলাকার স্বার্থে বন্ধ চাই, বন্ধ চাই। অবৈধ পোড়া ফ্যাক্টরি বন্ধ চাই, বন্ধ চাই। মোবিল ফ্যাক্টরি, মোবিল ফ্যাক্টরি বন্ধ চাই, বন্ধ চাই।
করতে হবে, করতে হবে।
বন্ধ চাই, বন্ধ চাই।
সুন্দর জীবনের জন্য চাই সুন্দর পরিবেশ স্লোগানকে ধারণ করে শুক্রবার সকাল 10টায় উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের পুটিয়া ও টামটা এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত সাইনবোর্ডবিহীন অবৈধ পোড়ামোবিল রিফাইনিং ফ্যাক্টরির সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে এলাকাবাসী। মানববন্ধনে অংশ নেওয়া এলাকাবাসী জানায়, এ এলাকাটি একটি জনবহুল এলাকা। কারখানার সামনে রয়েছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আর এই ব্যস্ততম মহাসড়ক দিয়ে এলাকার স্থানীয় লোকজনের পাশাপাশি দেশের বিভিন্ন জেলার হাজার হাজার শ্রমিক ও কর্মচারী, যাত্রী, সাধারণ মানুষ চলাচল করে। মহাসড়কের পাশে কৃষি জমিতে এ কারখানা তৈরি করে পোড়া মোবিল রিফাইনিং করছে। কারখানাটি তৈরির সময় স্থানীয়রা বাধা দিলেও তা কর্ণপাত না করেই কার্যক্রম চালিয়ে গেছে। এ কারখানার দেয়াল ঘেঁষে রয়েছে বিশাল কৃষি মাঠ, পাশে রয়েছে স্কুল, মাদ্রাসা ও এতিমখানা, মসজিদ সহ জনবহুল আবাসিক এলাকা। কারখানাটি তৈরি হওয়াতে আমরা আমাদের ছেলে মেয়েদের নিয়ে আতঙ্কে আছি। এ কারখানায় যখন পোড়া মোবিল রিফাইনিং করা হয় তখন এর সাদা ও কালো ধোঁয়া আশেপাশের এলাকায় ছড়িয়ে বিষাক্ত গন্ধ ছড়ায়। রাস্তা দিয়ে চলাচলের সময় ধোঁয়ার বিষাক্ত গন্ধে গলা শুকিয়ে দম বন্ধ হওয়ার উপক্রম হয়। পাশাপাশি শ্বাসকষ্ট, হাঁপানি সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছে, যা জনস্বাস্থ্যের জন্য বিশাল হুমকি।
এর ফ্যাক্টরি দেওয়ার মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে খুব আমরা ইয়াতে আছি, আতঙ্কের মধ্যে আছি। এতিমখানা আছে, কয়েকটা মসজিদ মাদ্রাসা আছে। আমরা বহুতবার ওনারে নির্দেশ করছি যে আপনার কাছে অনুরোধ, আপনি এটা চালায়েন না, আমরা ক্ষতিকর। ওনার কারো কথাই শোনে নাই, ওনার কারো কথাই শোনে নাই। এই লিয়ে দু তিনবার আমরা নিউজ দিচ্ছি, ওনার মন মতন ওনার কাজ করতে আছে। আঙ্গ ফসল জমিন খুব ক্ষতিকর।
কয়েক বছরের মধ্যেই এবারে সবার শ্বাসকষ্ট হবে। ইতিমধ্যে অনেকের, আমাদের এলাকায় অনেকে এটা এফেক্টেড, অনেকে এই প্রভাবে শ্বাসকষ্ট অনেকে শুরু হয়েছে। তারপরে দেখা যাবে যে 8-10 বছর পরে অনেকের ক্যান্সার হইতে পারে, ফুসফুসের সমস্যা হইতে পারে, কিডনি সমস্যা হইতে পারে, এই ধরনের শারীরিক অনেক সমস্যা। এর পাশাপাশি পরিবেশের যে সমস্যা এটা তো আছেই, যে দেখা যায় 8-10 বছর পরে আমাদের, আপনারা দেখছেন হয়তো বা আশেপাশে সব ফসলি জমি, আশেপাশে লোকালয় এবং ফসলি জমি, এই ফসলি জমি 8-10 বছর পরে হয়তো দেখা যাবে যে আর ফসল হবে না। এটার এফেক্টের মধ্যে এটাও একটা আছে। এটা শুধু আমার কথা না, এটা পরিবেশবিদ যারা আছে এদের মতামত আমি বললাম। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যে গ্রামে মানুষ কেন থাকে? একটা সুন্দর পরিবেশ, একটা নির্মল বাতাস, ভালো বায়ু, এই জন্যই মানুষ গ্রামে থাকে। কয়েকদিন আগে দেখলাম যে ঢাকা পৃথিবীর সবচেয়ে দূষিত শহরের মধ্যে একটা। তো আমার মনে হয় যে আমাদের এই গ্রামের বর্তমান যে অবস্থা, আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে এই আমাদের দাঁড়ানো কিন্তু খুব কষ্টকর হয়ে যাচ্ছে, যে এই দুর্গন্ধ। তো এই দুর্গন্ধ এটা যদি পরিমাপ করা হয়, আমার মনে হয় যে ঢাকার চেয়ে আরো বেশি দূষিত হবে আমাদের এই বর্তমানে এই এলাকার বায়ু।
এই পোড়ামোবিল যে কতটা ক্ষতিকারক হয়তো আজকে আমরা বুঝতেছি না। আমাদের যারা নেক্সট প্রজন্ম আসতেছে, আমাদের যে ছেলে মেয়ে আসতেছে, তারা হয়তো বা 5 বছর পরে 10 বছর পরে যে ফুসফুসের সমস্যা হবে, আমার হবে, আপনার হবে, সবার প্রত্যেকের হবে। তো আমি আমার আকুল আবেদন থাকবো আমাদের এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে এবং আমাদের সচিবদের কাছে যে আমাদের এই পোড়ামোবিল থেকে আমাদেরকে বাঁচান। আমরা বাঁচতে চাই, আমাদের সমাজকে বাঁচাতে চাই, আমাদের গ্রামকে বাঁচাতে চাই, আমাদের আশেপাশে সব যত মানুষের সবাইকে বাঁচাতে চাই, আমাদের ফসল জমি বাঁচাতে চাই।
আমাদের এই এলাকাটা জনবসতিপূর্ণ এলাকা, আর এগুলো আবাদি জমি ছিল। এই কয়েক বছরের মধ্যে বিভিন্ন কোম্পানি এসে জমিগুলো কিনা এই জমিগুলো নষ্ট করতেছে। তাই আমাদের যার যার জমি তারা বিক্রি করে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই যে এই কোম্পানিটা জমি কেনার পরে এখানে এই যে অবৈধ পোড়ামোবিলের ফ্যাক্টরি দিছে, রিফাইনিং ফ্যাক্টরি, আর এটার দুর্গন্ধে আমাদের আশেপাশে যত গ্রাম আছে কোনো মানুষই থাকা দায় একদম। এটা দুর্গন্ধে যে এখানে আমরা দাঁড়াইছি এখন, এখানে খুব কষ্টকর এখানে দাঁড়ানোটা। আমরা চাইছি এটা এখান থেকে অপসারণ করা হোক, এখান থেকে অপসারণ করে এটা যেখানে মন চায়, যে জনমানবহীন এলাকার মধ্যে এটা তারা স্থানান্তর করুক।
এই গন্ধটা আমরা ভিতর পর্যন্ত সরতে আছে, আমরা ঘরতে বাড়িতে পারতেছি না, বাইরে ভূমির ব্যাগ আইয়ে রোগে ভোগান্তি হইতে আছি আমরা, অনেক কষ্ট করে আমরা হইতে আছি বিদ্যমান থেকে। এর লেগে আমরা আছি যাতে এটা সরকারের কাছে আবেদন যাতে বন্ধ হয়ে যায় এই এলাকার থেকে।
মোবিল রিফাইনিং করতেছে, এতে এই মোবিলের দুর্গন্ধে এলাকাবাসী অতিষ্ঠ এবং ফসলাদিরও করুণ ক্ষতি হইতাছে। এলাকায় যত মৎস্য চাষ করতেছে মাছগুলো খাওয়া যাইতেছে না, জনগণের ভিতরে আতঙ্ক সৃষ্টি হইতাছে। সবাই তাদেরকে বারবার অনুরোধ করা সত্ত্বেও তারা অত্র মোবাইল কোম্পানিটি বন্ধ করিতেছে না। উপস্থিত সাংবাদিক ভাইদের নিকট আমরা অনুরোধ, জনগণের পক্ষ থেকে আপনারা এই মোবাইল রিসোর্স কোম্পানিটি উচ্ছেদ করার জন্য সরকার কাছে জোর দাবি জানাবেন এবং উচ্ছেদ করার ব্যবস্থা গ্রহণে আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি।
জটিল থেকে কঠিন রোগে পরিণত হবে, এমনকি ক্যান্সার পর্যন্ত হবে এই ফ্যাক্টরি যদি চলমান থাকে। এই ফ্যাক্টরি অপসারণের দাবিতে, দ্রুততম গতিতে অপসারণের দাবিতে আমাদের এই আজকের মানববন্ধন। আমরা চাই এই অবৈধ ফ্যাক্টরি কিভাবে চলছে, প্রশাসন এটাকে তল্লাশি দেখ।
অতি দ্রুত বিষাক্ত এ কারখানা বন্ধ করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান এলাকাবাসী।